আপনি কেন ভয় কাটছেন আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনার চিন্তা কি আছে তাই মানসিকতা পরিবর্তন করে জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য আমাদের আন্দোলনের আগামী দিন আরো বৃহৎ আন্দোলনের জন্য আপনি পূর্ণ সমর্থন দিন এই আশা আপনার কাছে আমরা রাখতে চাইছি অধিক অধিকারকে কেউ যদি ছিনিয়ে নেবার চেষ্টা করে সত্যি এটা খুব দুঃখজনক এবং একটা চিন্তার বিষয় মানে আমি মনে করি একটা সম্প্রদায়কে একটা নোংরা চিন্তাই দেখা হচ্ছে দেখেন কেউ যদি এই অকাফ আন্দোলন বা এই সমস্ত সেন্সিটিভ বিষয়গুলিকে নিয়ে কেউ যদি তার রাজনৈতিক রুটি শেখতে চায় সেটা একটা ভিন্ন ব্যাপার কিন্তু এখানে রাজনৈতিক উর্দেশে যখন সমস্ত রাজনৈতিক দল অরাজনৈতিক দল শুধু মুসলিম না অমুসলিম ভাইরাও সবাই যখন এক জায়গায় এসে এক যেটা নোংরা আইনকে বাতিল করার জন্য আন্দোলন করছে সেটাকে রুখে দেওয়া সত্যি এটা একটা চিন্তার বিষয় এবং এই নোংরা কাজকে আমি ধিৎকার জানাচ্ছি এবং আশাবাদী না যে বাংলার বুকে ভারতবর্ষের বুকে এরকম তার মৌলিক অধিকারকে কেউ হরণ করে নেবে তাহলে তো সেই দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না কারণ মৌলিক অধিকার যদি কেউ আদায় না করতে পারে তাহলে সংবিধান তো ধ্বংস হয়ে গেল যেটা দীর্ঘদিন ধরে বিজেপি চেষ্টা করে আসছে সেটা যদি বাংলায় হয় সত্যি বাংলার জনের খুব দুঃখজনক বিষয় আমরা এর আগে দেখেছি শুভেন্দু অধিকারী পুলিশকে গালি দিয়েছে অনুব্রত মন্ডল পুলিশের মা বাবা তুলে গালি গেলে করেছে এবং কোস্তব বাগচি পুলিশকে চটি দেখিয়েছে জুতো দেখিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশই কোনো ভূমিকা আমরা দেখলাম না কিন্তু নওসাদ সিদ্দিকি কামরুজ্জামান ইমতিয়াজা যখন শান্তিপূর্ণ ধর্নামাংসের কথা বলছেন তখন তাদের প্রতি পুলিশের সক্রিয়তা দেখা গেল দেখেন কোন নোংরা রাজনৈতিক নেতা বা কোন নোংরা ব্যক্তি তার এই জঘন্য চরিত্রটা জনগণকে প্রকাশ করেছে সেটা জানার বড় বিষয় নয় মানে গাস্টমার পরিচয় বলে ফলে যার নোংরা চরিত্র নোংরা অ্যাটিটিউড নোংরা ভাষা নোংরা শব্দ চয়ন সেটা নিয়ে আর অন্যজনকে বিচার করা আমি মনে করি উচিত না তাদের নোংরা শব্দ চয়ন জনগণ ভেবে নিয়েছে তারা কারা কিন্তু একটা শান্তিপূর্ণ মিছিল সেটা প্রশাসন ডিপার্টমেন্টকে জানানোর পরও যদি সেটাকে আটকানো হয় যদি সেখানে অশান্তি হতো ঝগড়া হতো রাস্তা ব্লক করা হতো বা নিরীহ মানুষকে কষ্ট দেওয়া হতো অবশ্যই প্রশাসনের দায়িত্ব এটা সরকারের দায়িত্ব এটা সেটাকে রুখে দিয়া বানচাল করে দিও কিন্তু শান্তিপূর্ণ মিছিলকে রুখে দিয়া এটা তো মানুষের মানুষের মানে একটা মানে মূল স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে তার নিজের অধিকারকে আদায় করে নেওয়ার তাহলে এটাকে রুখে দেওয়া হচ্ছে তাহলে বাংলায় কি কেউ কারো নিজের অধিকারকে ফিরে পাওয়ার জন্য কোনো আন্দোলন গড়ে তুলতে পারবে না অন্য লোককে কষ্ট হয় এগুলো তো ভিন্ন ব্যাপার আর আমরা জানি যে মানুষ যখন ভয় নিয়ে সময় অতিক্রম করে তখন কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে সে ভয় করতে থাকে তাই আমার মনে হয় এই সমস্ত কাজগুলি প্রশাসন ডিপার্টমেন্টের একটা কমজোরিতা প্রকাশ করা এবং বাংলার সেমের জন্য একটা প্রকাশ পাচ্ছে যে তিনি কিছু জিনিসকে কি ভয় করছেন কেন মুসলিমদের আন্দোলনকে তিনি ভয় করছেন কেন আর তিনি কেনই বা বলবেন যে এই আন্দোলন চলবে না তাঁর আমি মনে করি তাঁর কাছে আমরা আশাবাদী যে তিনিই এই আন্দোলনকে আমাদের সাধুবাদ জানাবেন যে আপনারা আন্দোলন করেন অশান্তি না করে আপনাদের আমি পূর্ণ সমর্থন দিলাম রাজ কোনো রাজনৈতিক কালার না আজকে বাংলার জনগণের কাছে ভোট নিতে চান আর সেই জনগণের একটা দাবি দাবা করার জন্য কেউ জনগণ আন্দোলন করতে পারবে না বাংলার জনগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি ভোট নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর সেই যার ভোট নিয়ে ক্ষমতা অর্জন করছেন এমএলএ হচ্ছে এমপি হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে আর সেই জনগণ কোনো কষ্ট পেলে তার আন্দোলন করতে গেলে সে নেতাদের ইন্ধনে প্রশাসন ডিপার্টমেন্টের দ্বারা লাঞ্ছিত হবে পদধূরিত হবে মার খাবে এ নোংরা মানুষের কথা তাই এগুলো বন্ধ করে যদি আন্দোলনটা আইন বিরোধী হয় আন্দোলন যদি কোন ভিতরে রাজনৈতিক রুটি শাখার হয় সেটা অবশ্যই সেটা ভিন্ন ব্যাপার জনগণ যখন রাজনৈতিক দেশে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে সেটাকে বন্ধ কোনো কোনো দিন আমরা সমর্থন করতে পারি না আগামী দিন আমরাও কাঁধে কাঁধ মিলে আরো আন্দোলন করব। কেন করব না এবং মুখ্যমন্ত্রীকে এই আন্দোলন করার জন্য তাঁকে মানে দিতে হবে সমর্থন দিতে হবে কেন তিনি দেবেন না তিনি কি অকাফ এই যে নোংরা কেন্দ্রীয় সরকার আইন আনতে চাইছে যেটা আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং বিভিন্ন অল ওভার ইন্ডিয়া থেকে শুধু মুসলিম না বিভিন্ন ধর্মের ভাইরা কেস করেছে আজকে আমরা যে নোংরা আইনকে প্রতিরোধ করার জন্য আমরা ময়দানে নেমে কাজ করছি মুখ্যমন্ত্রী তানার বিভিন্ন দলের কর্মীরাও কেস করেছেন আমরা দেখেছি আজকে কি সেই অকাফটা মানে স্বীকৃত পেয়ে যাবে নোংরা কেন্দ্রীয় সরকার আইনটা এটা কি পশ্চিমবাংলা মাননীয় চিন্তা ভাবনা আমরা তো কোনোদিনই না কেন তেনার বিভিন্ন সময় যে বক্তব্য শুনেছি আমরা এটা তিনি কোনোদিনই প্রকাশ করেন তার আজকে কেন তিনি অকাপের আন্দোলনকে রুখতে চাইছেন এর দ্বারা কি বোঝাতে চাইছেন তিনি তাই এগুলো বন্ধ করেন আপনি আমাদের পূর্ণ সমর্থন দিন আমরা বাংলায় বৃহৎ আন্দোলন তৈরি করুন আপনি কেন ভয় কাটছেন আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনার চিন্তা কি আছে তাই মানসিকতা পরিবর্তন করে জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য আমাদের আন্দোলনের আগামী দিন আরো বৃহৎ আন্দোলনের জন্য আপনি পূর্ণ সমর্থন দিন এই আশা আপনার কাছে আমরা রাখতে চাইছি